আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতম আঙিনায় মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসায়, মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যোগ্য নাগরিক গড়ার লক্ষ্যে পরিচালিত মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসায় সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসা। ঠিকানা উত্তর সাতপাই, কেডিসি রোড, নেত্রকোনা। মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে নার্সারি শ্রেণী পর্যন্ত কিন্ডারগার্টেন শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
দ্বীনি এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে 10টি নেকি পড়লে বাড়ে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ।
মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: প্রতিষ্ঠানটি মনোরম পরিবেশে অবস্থিত। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা। দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ ক্লাসের সুব্যবস্থা। মেধাবী শিক্ষার্থীদের বার্ষিক পুরস্কার বিতরণ। অভিভাবকগণের বসার সুব্যবস্থা আছে। শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমলি জিন্দেগি গঠন এবং শতভাগ পর্দার ব্যবস্থা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মনোয়ারা খাতুন মহিলা হিফজ মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা উত্তর সাতপাই, কেডিসি রোড, নেত্রকোনা। মোবাইল।